জীবনে প্রথমবার এমন মাছ কিনলাম, কিভাবে রান্না করব, কিভাবে কাটবো এটার কোনো ধারণাই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MR Vlog and Cook নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো বরাবরের মতো প্রত্যেক দিন টুকটাক বাজার আমার প্রত্যেক দিনই করা হয়, যেহেতু বাজারটা একদম বাসার কাছে, একবারে একদম গাঁটি বেঁধে সব সবজি তরকারি আমি নিয়ে আসি না। কিছুদিন দু একদিন পর পর যাই বাজারে, দু একদিনের জন্য বাজার নিয়ে আসি, কারণ একসাথে সব বাজার এনে রেখে দিলে এগুলো কেমন যেন নেতিয়ে যায়। বাজার যেহেতু কাছে, একদম ফ্রেশ ফ্রেশ সব কিছু নিয়ে আসাটাই ভালো। তো আজকে আমি একটা মাছ কিনেছি, এটা কি মাছ? বিদেশি মাগুর, বড় বড় সাইজের মাগুর। এই মাছগুলো আমি কিনেছিলাম। মাছগুলো দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছিল, একদম তাজা লাফানো মাছ ছিল। তো প্রথমবার যেহেতু এত বড় মাগুর দেখেছি, তো আমি আবার মাগুর সাথে করে নিয়ে এসেছি। তো আনার পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে এই মাছ কিভাবে খায়, কিভাবে রান্না করে। তো শাশুড়িকে জিজ্ঞেস করলাম, শাশুড়ি বলতেছে এই মাছ নাকি চামড়া ছিলে তারপরে রান্না করতে হয়। তো আমি আসলে জানি না এই মাছ আসলে কিভাবে রান্না করতে হয়। তো শাশুড়ির কাছ থেকে আইডিয়া নিয়ে মাছ রান্না করব, পরবর্তীতে আপনাদের সাথে এটা শেয়ার করব আসলে আমি কিভাবে রান্না করলাম। তো এখানে আমি কিছু মলা মাছ এনেছি। দোকানি আমাকে মলা মাছ বলে অর্ধেকের মতো দিয়ে দিল, আমার সাথে পুঁটি মাছ। আমি মলা মাছ দেখিয়ে নিয়েছিলাম, বাসায় এনে দেখি মলা মাছের সাথে অনেকগুলো পুঁটি মাছ। একটা পুঁটি মাছ অপছন্দের তেমনটা না, কথা হচ্ছে যে আমি যেহেতু মলা মানে মাছ এনেছি তো আমি তো মলা মাছই চাইবো, কিন্তু এ বাসায় এসে বেছে বেছে দেখি অনেকগুলোই পুঁটি মাছ চলে এসেছে। আসলে তারা যে কেন এরকম করে, আরেকদিনও আমাকে ভাটা মাছ বলে উপরে পাঁচ ছটা ভাটা মাছ দিয়ে ভিতরে আমাকে অনেকগুলো ঘনিয়া মাছের ছোট ছোট পোনা দিয়ে দিয়েছে। এটা এরা কি রকমের চালাকি করে আমি বুঝি না, উপর দিয়ে একরকম রাখে, ভিতর দিয়ে আবার অন্যরকম দিয়ে দেয়। অনেকে এরকম করে, অনেকে সবজি দোকানি এরকম করে, ফল দোকানিরাও এরকম করে, উপরে একরকম ভিতরে দিয়ে দেয় আরেক রকম। তো আসলে এটা কিন্তু একটা প্রতারণা, হয়তো এখন এটা তারা টের পায় না, কিন্তু এটা কিন্তু একটা জবাবদিহিতা অবশ্যই আল্লাহর কাছে আছে। দোয়া করি তাদের জন্য শুভ উদয় হয়। তো আজকে তো বাজার সদাই মোটামুটি অনেকই করে ফেললাম। আর এই যে আমার ঘরের চিরচেনা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ ছাড়া তো আমার ঘরে কোনো কথাই নাই, যাই মাছ আনি পাঙ্গাস মাছ তো আনতেই হবে। এই তো ছিল আজকের টুকটাক বাজার সদাই। তো আমার ঘরের বাজার তো আমি করি, কারণ আমার হাজব্যান্ড দেবর সময় পায় না আর নিজের ইচ্ছে করে বাজার করতেও চায় না। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।